আজকে দেখো ঘুরতে ঘুরতে কোথায় এসেছি, একটা অন্য একটা জায়গায়। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ হচ্ছে সোমবার, আর একদম গোধূলি লগ্নে বেরিয়েছি। এখানে এত সুন্দর সুন্দর ঝিল আছে, হ্যাঁ, একটু ঝিলের দিকে আসলাম, তোমাদেরকে দেখাবো একটু, জাস্ট দেখো। এই দুজন ভুলু শুয়ে পড়লো দেখে। এই সেই মাঠটা এসেছিলাম, হ্যাঁ। আর ওই যে একটা ভাটা দেখা যাচ্ছে দূরের দিকে, ওখানে কিছু ভাটায় আমরা গেছিলাম। ওখানে অনেক ছোটো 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 সব বাচ্চা ছিল, এখন ভাটাটা বন্ধ করে দিয়েছে। তো ঝিলটাও দেখো খালি এখানে, এখানে বিকেলের পর থেকে সব মোটামুটি এখানে পুরো ঝেঁকে পড়ে চারিদিকে, পাড়ে পাড়ে সব। আমি একটু সামনের দিকটা আসলাম, আর ওই তোমার দাদাভাই সেই মাঠে দাঁড়িয়ে রয়েছে। আমাকে বললে যাও একটু ঘুরে চলে আসো। এত ঝিল এখানে, একটু একটু জায়গা জুড়ে দেখো কতটা দূর, আমি কতটা দূরে দেখাবো, যতটা দূর দেখা যায় চোখ যায় ততটা ডিস্টেন্স জুড়ে এখানে। দারুণ দারুণ, পুরোটা জুড়ে। ওই পাশটা গেলাম, ওই দিকটাও আছে, ওই মেন রোডের ওপরের দিকেও আছে। সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, দেখো কিরকম হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো। দেখো হাওয়া দিচ্ছে কিরকম, গাছগুলো দেখো খালি। বাড়ির মধ্যে যেন আবার সেই আলু ভাতে সিদ্ধ হচ্ছিলাম, এত গরম ঘরেতে, সাংঘাতিক সাংঘাতিক, মানে ঘরের মধ্যে টিকতে পারছে না, মানে এসি কাজ করছে না। তো যাই হোক, আজকে চলে এসেছি। আজকে আমার একটা ছুটি ছিল, তো সে কারণে একটু বিকালের দিকে বেরোলাম। আর তাহলে ম্যানেজ করতে হয় একটু কাজের, মানে ধরো অন্য একজন কেউ কাজ করবে, সে ছুটি পেলে সে হয়তো ছুটি নিয়েছে, তার শিফটে আমি কাজ করে দিলাম, তাহলে সেক্ষেত্রে আমার একটু আর্লি ছুটি হয়ে যায়। তাহলে সন্ধ্যেবেলা এসে দেখো কি ভালো লাগছে দৃশ্যটা, দেখো দারুণ লাগছে। আর ওইদিকে মাঠ, পুরো মাঠের পর মাঠ, সবুজ মাঠ। আমি আবার ভিডিও করতে বেরিয়েছি দেখে অনেকে আবার আশপাশে সব দেখছে, ভাবছি এরা কারা রে, এখনো সব ভিডিও ভিডিও করে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে এখানে তোমার মানে এই যে পরিবেশটা কেমন লাগছে। এটা কি ঝিলের পাড় বলে আমি ঠিক জানি না, এটা দাদাভাইকে জিজ্ঞাসা করে বলবো। আবার মাছ আছে, দেখো নড়ছে, ওই দেখো মাছ। অন্ধকার হয়ে গেছে, মানে একটু আর একটু আলো থাকাকালীন আসলে হয়তো মেবি আরো পরিষ্কার পুরো ঝিলটা উঠতো।
এইখানটা যাবো, ওখানে তো অনেক লোকজন বসে রয়েছে। ওই জায়গাটা একটু সামান্য যাচ্ছি। এখানে কিছু বাড়ি হয়েছে। এখানে একটা জিনিস হলো, এখানে যাদের বাড়ি আছে, মানে দুপুর মানে একটু হালকা যখন রোদ্দুর পড়ে যায় না, তারপর থেকে প্রচণ্ড হাওয়া দেয়। দুপুরবেলা তো মনে হয় লু বয়ে এইখানে। আর একটু যাচ্ছি দেখো একদিকে। আমার দাদাভাই বলেছে এদিক ওদিক কোথাও যাবে না, আমি যেন দেখতে পাই। এখন যেই জায়গায় যাচ্ছে আমাকে দেখতে পাবে না। এই বাড়িটা তো যা করেছে দারুণ হাওয়া পাবে। তবে এখানে একটা প্লাস, মানে যেরকম প্লাস পয়েন্ট আছে, সবসময় হাওয়া দিচ্ছে। আর বর্ষাকালে এই দিকে আসাই যাবে না, এগুলো সব ডুবে যায়। এই যে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই বর্ষাকালে এই রাস্তা ডুবে প্রায় এক কোমর মানুষ জল হয়ে যায়। বা দেখতে পাচ্ছ এটা মেন রাস্তাটা, আর এই পুরো ঝিল একবারে একটার পর ঝিল, একটা এদিকে একটা ওইদিকে, সব মাঝখান থেকে সব ঘেরা হয়ে গেছে। আর একটা প্লেন যাচ্ছে। একটু দিনের বেলা আসলে মানে ভালো হতো, এই ঝিলটা পুরোটা দেখাতে পারতাম। ওই যে টিন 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 করে ছোটো ছোটো আলো জ্বলছে, ওইখান পর্যন্ত ঝিলগুলো অত দূরে। আর দেখো ঘুরতে ঘুরতে কোথায় এসেছি। এটা one of my favourite places. এখানে মাঝে মধ্যে আসি। তো আজকে এসেছি একটু চা কফি, আজকে কফি খাওয়ার একদম মুড নেই, তা মনে হচ্ছে একটু চা খাই। আর এর সাথে আজকে একটা নতুন জিনিস ট্রাই করবো, পপকর্নের পকোড়া, ঠিক আছে? তো অর্ডার দেওয়া হয়ে গেছে, আসলেই তোমাদের সাথে শেয়ার করছি। এটা সেই কফি আড্ডা দেওয়ার জায়গা, মানে যেখানে সন্ধ্যা হলেই ছেলেমেয়েরা চলে আসে, ইয়াং ইয়াং ছেলেমেয়েরা। আমরা ইয়াং না, বুড়ো বুড়ি হয়ে গেছি। তো এই আসলাম, একটু ভাবলাম একটু চা খেয়ে যাবো, বাড়িতে আর চা করবো না, সবসময় বাড়িতেই রান্না করে খেতে হবে। যাই হোক, তো চাটা খেয়ে তারপরে এখান থেকে আবার কোথায় যাই আমার সাথে থাকবো পুরো ব্লগটা
সামনে
দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর খাচ্ছি বলে মনে হয়, সে আগে তো সেই পুরো মনে হয় পুরো আমুল আমুল গুলে দিত। দারুণ হেভি টেস্টি। গরমে বেশি করে গরম খাও।
হ্যাঁ, দারুণ দারুণ, কোনো কথা হবে না, খেয়ে নিয়ে গিয়ে কথা হবে। দেখো এত ভিড় ছিল ফুচকার দোকানে, ফুচকা করতে পারলাম না, ফুচকা খেয়ে নিয়েছি। 20 টাকার ফুচকা গেলে এখানে এখানে বেশি দেয়, মানে 10 টাকায় 6টা দেয়, 6টা আর একটা এক্সট্রা দেয়, 7টা দেয়, খাওয়া যায়। চলো, এটা আমরা এসেছি এখন স্টেশনের দিকে এসেছি। আমরা এখানটা বলি নোয়াপাড়ার গেট, তাই না? হ্যাঁ, ও এই তোমার আগে আসলে তুমি চলে আসছো না। এখানে প্রায়ই আসি আমরা মাঝে মাঝে, রাত্রের দিকে আসি মেনলি, একটু আইসক্রিম খেতে, ফুচকা খেতে। আর এই তো এটা ওটা খেয়েই যাচ্ছি, খালি খাবার খাওয়া। সন্ধ্যা থেকে বেরিয়েছি খাবো বলে।
হ্যাঁ,
তুমি আরো রাস্তা থেকে আর একটা অন্য রাস্তায় আছি।
অন্য রাস্তা থেকে অন্য রাস্তা, পায়ের দিকে তাকাও না নাকি?
হ্যাঁ, ঝুমাং করে পড়ে যাবো না। সুন্দর হাওয়া দেয়। আর মাঝে মাঝে এসে আমরা হাঁটি, 1 কিলোমিটার হাঁটি। তো অনেক ঘুরলাম সন্ধ্যা থেকে, একটু বাড়ি যাব। কটা বাজবে? মোটামুটি 8টা বাজবে না? তাহলে আজকে আমার এই ছোটো ব্লগটা কেমন লাগলো? শুধু ফুচকা খাওয়ানোটা দেখাতে পারলাম না, এত ভিড় হয়েছে ওখানে, অসম্ভব ব্যাপার। এখন কিরকম হাওয়া দিচ্ছে তোমরা বুঝতেই পারছো, মনে হচ্ছে যেন সমুদ্রের ধারে রয়েছে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা টাটা।